Hello everyone, good morning. Saturday সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি বাজার করতে। আজকে দুপুরবেলাতে আমাদের এক বন্ধুর বাড়িতে বিপদনাশিনী পুজোর আয়োজন করেছে। আমি বন্ধুকে বলেছিলাম যে আমিও একটু পুজো দিতে চাই। পুজোর নিয়ম অনেকটা আমাদের ওই বিপত্তারিণী পুজোর মতনই। ১৩টা ফল লাগবে, তার সাথে পুজোর যে লাল সুতো সেটাও লাগবে। সেজন্যই সকাল সকালই চলে এসেছি গ্রসারি স্টোরে। যদিও খুব সকাল নয়, অলমোস্ট 10:30 বেজে গেছে। অ্যাবিবাবুর ঘুমই ভাঙছিল না। কালকে বন্ধুর বাড়ি থেকে অনেক রাতে ফিরেছি, তাই আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করেছে। আপাতত বাড়ির পাশের যে গ্রসারি স্টোর আছে সেখানেই এলাম। যদি এখানে ১৩ রকমের ফল না পাওয়া যায় তখন একটু দূরে যে গ্রসারি স্টোর আছে সেখানে চলে যাব। আর লাল সুতো কোথায় পাওয়া যাবে সেটাও তো খুঁজতে হবে। তাই ঠিক করেছি গ্রসারি স্টোরটাতে এখন আপাতত আমি যাই, আর পাশে যে ডলারামা রয়েছে সেখানে গিয়ে অমিত আর অ্যাবি দুজনে মিলে খোঁজ করুক যে সুতোটা পাওয়া যাচ্ছে কিনা। যদি না পাওয়া যায় তখন আবার অন্য একটা দোকানে যাব। দু তিনজন বন্ধুকে অবশ্য জিজ্ঞেস করে রেখেছি কোথায় কোথায় কোন কোন জিনিসগুলো পাওয়া যাবে। আপাতত কাছের দোকানগুলোতেই দেখে নিই। শসা, আপেল, কলা এগুলো তো মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। প্রথমে ঢুকেই দেখতে পেলাম অনেক রকম আপেল, তার মধ্যে থেকে এটা একটা নিয়ে নিলাম। আর দেখলাম অরেঞ্জও পাশাপাশি রাখা আছে, তাই সেটাও নিয়ে নিলাম। আর তারও পাশে আর একটা জিনিস রাখা আছে, ওটা দেখতে একটা অরেঞ্জের মতন, কিন্তু ওটা অরেঞ্জ নয়, গ্রেপফ্রুট। মাঝখান থেকে কাটলে পরে অনেকটা বাতাবি লেবু যেরকম লালচে লালচে দেখতে হয় সেরকম, আর টকই হয়, খুব একটা মিষ্টি গ্রেপফ্রুট কখনো খাইনি। কলা নিয়ে নিলাম। তবে উইকলি বাজারের এবার খুব একটা বেশি কিছু নেই। বন্ধুরা এসেছিল না থার্সডেতে, তখন অনেক কিছু বাজার করেছিলাম, ওদের ব্রেকফাস্টের জন্য কলা, ব্রেড সবই কিনে রেখেছিলাম। তো সেই জন্য আর ওই উইকলি বাজারের যেগুলো করতে হয় উইকেন্ডে সেরকম কিছু আর করতে হবে না। আম পেয়ে গেলাম, একটা হলুদ দেখে আমও নিয়ে নিলাম। আর একটা ফলও পেয়ে গেলাম, এটা হচ্ছে কিউই। আমি কলকাতাতে থাকতে এর নাম জানতাম বাবু মশাই, এটা বোধহয় অনেকে অনেক নামেই বলে। বেদানাও পেয়ে গেছি। এটা অবশ্য আমার এক বন্ধু বলেই দিয়েছিল যে এই শপে এলে তুমি বেদানাটা পেয়ে যাবে। আর তারপরে দেখলাম আমি অ্যাভোকাডো রয়েছে, ভাবলাম অ্যাভোকাডো তো ফ্রুটস, তাহলে এটাও নিয়ে যাই।
এর মধ্যে অ্যাবিবাবুও চলে এসছে পাশের দোকান থেকে আমাকে হেল্প করার জন্য, আর অ্যাভোকাডো দেখতে পেয়ে খুশিও হয়েছে, একটা শশাও নিয়ে নিল। এত খোঁজাখুঁজি করে অ্যাবি আবার কাউন্টও করলো, সব মিলিয়ে মোটামুটি 20 রকমেরই বেশি ফল এখানে আছে। ভালোই হলো, আমাদের আর অন্য কোথাও যেতে হবে না। দেখতে পেলাম কাঁচা পেঁপে, পাকা পেঁপে, কাঁচা আম, পাকা আম সবই আছে। আসলে সামারের সময়টাতেই ফলের অপশান অনেক বেশি থাকে। একদম শেষের দিকে দেখলাম বেশ কয়েকটা ছোট ছোট ফলও আছে। তার মধ্যে এই যে অরেঞ্জ কালারের যে ফলটা, সেটা হচ্ছে অ্যাপ্রিকট, এটা একটা নিয়ে নিলাম। আর তার ঠিক পাশেই রাখা রয়েছে ব্ল্যাক পাম, সেটাও একটা নিয়ে নিলাম। এত বেশি অপশান হয়ে গেছে না, এবার খুঁজছি কোনটা বাদ দিয়ে কোনটা নেব। আর পাশে ছিল হচ্ছে পিচ, সেটাও আর একটা নিয়ে নিলাম। ওদিকে অ্যাবিরা পাশের দোকান থেকেও সুতোটা পেয়ে গেছে, ভালোই হয়েছে। শুধু লাল সুতো নয়, একসাথে অনেকগুলো সুতোর একটা প্যাকেট ছিল, কিন্তু এখন আবার দূরে কোথায় দোকানে যাব, তাই পুরো প্যাকেটটাই ওরা নিয়ে চলে এসেছে।
রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজোতে, কিন্তু অ্যাবিবাবু পুজোতে যাবে না, ও এখন যাচ্ছে সকার টুর্নামেন্ট আছে ওর, ওখানে যাবে। ফার্স্টে ওকে ড্রপ করবো আমরা, তারপরে অমিত আমাকে গিয়ে পুজোতে ড্রপ করে দিয়ে এসে আবার এসে টুর্নামেন্ট দেখে তারপরে ওকে নিয়ে যাবে পুজোর ওখানে। এই যে নিয়ে নিয়েছি ফল ধুয়ে শাড়ি পরে সাজগোজ করে বেরিয়েছি। এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি সুতোটা, তারপর পার্স, মানে যা যা দরকার, কারণ আমি একাই যাচ্ছি, ওরা দুজন যাচ্ছে না এখন। ওরা একদম যেতে যেতে মানে যখন পুজো শেষ হয়ে যাবে 4টে সাড়ে 4টের মধ্যে তো র্যাপ আপ হবে বলেছে, তো তখন ওরা যাবে আমাকে। আর কারণ অ্যাবির দুটো পরপর ম্যাচ আছে, সেই দুটো ম্যাচেই আর কি ওর হয়ে কমপ্লিট হতে হতে 3:30 4টেই বেজে যাবে।
অ্যাবি সকার ম্যাচ তো এক এক দিন এক একটা জায়গাতে হয়। আজকে টুর্নামেন্টটা যেখানে হবে সেটা না বাড়ি থেকে 10-15 মিনিটস মতন, কিন্তু এদিকে প্রচুর ফার্ম ল্যান্ড আছে। আমরা ভেবেছি রাস্তাঘাট ফাঁকাই থাকবে, তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু না, এখানে স্যাটারডে সকালবেলাতে ফার্মার্স মার্কেটটা বসে। ব্যাস, এখানে আবার ট্রাফিকে বেশ কিছুক্ষণ আটকে গেলাম। মাথাতেই ছিল না যে স্যাটারডে সকালবেলাতে এখানে ভিড় হতে পারে। তাও ভাগ্যিস আমরা ওই 10-15 মিনিট একটু আগেই পৌঁছতে পারি, যাতে সেরকম টাইম নিয়েই বেরিয়েছিলাম। তবে ডিরেকশানটা খুব ভালো দিয়ে দিয়েছিল অ্যাবিদের সকার ক্লাব থেকে, সেই জন্য না খুঁজে পেতে খুব একটা অসুবিধা হয়নি, যদিও বা ফার্স্ট টাইমই আসছি আমরা এই এরিয়াটাতে। আর অ্যাবি তো মোটামুটি এই যে দূর থেকে গাড়ি দেখতে পেলে পারে ও বুঝতে পেরে যায় কোনটা ওর বন্ধুর বাড়ির গাড়ি, আর যদি কোনো বন্ধু দেখতে পেয়ে যায় তাহলে তো ব্যাস হয়েই গেল।
Thank you.
আমি আর গেলাম না, অমিত গিয়ে ওকে ড্রপ করে দিয়ে আসবে, কোচের সাথে কথা বলে আসবে। আর কোনো একজন পেরেন্টকে বলে আসলেই হলো যে আমরা আবার 15-20 মিনিটসের মধ্যে ব্যাক করব। অ্যাকচুয়ালি যে কোনো আউটডোর স্পোর্টসের জন্যই না এখানে মেল লিখে দেয় যে পেরেন্টসদের অবশ্যই প্রেজেন্ট থাকতে হবে। এটা অবশ্য খুবই লজিক্যাল, যদি খেলতে খেলতে কোনো রকম অসুবিধা হয় তাহলে তো তখন পেরেন্টসদেরই হেল্প দরকার হবে। আমি প্রথমে ভেবেছিলাম এই সামনের মাঠেই মনে হয় খেলা হবে, কিন্তু না, দেখলাম এই মাঠটা পার করে গিয়ে মনে হয় আর একটা কোনো ওদিকে মাঠ আছে, সেখানেই খেলাটা হবে আজকে। এবার যাচ্ছি পুজোর ওখানে। এটা হচ্ছে এখানকার সিটির ডাউন টাউন। ডাউন টাউনগুলো তো খুব সুন্দর সাজানো হয়, আর কি সুন্দর সুন্দর গাড়িও দেখতে পাচ্ছি। সবাই বেরিয়ে পড়েছে সামার এনজয় করার জন্য। তবে আমার এক বন্ধু ফোন করে অলরেডি আমাকে জিজ্ঞেস করেছে কোথায় তুমি? আমি বললাম এই তো আসছি, আর 6-7 মিনিটেই পৌঁছে যাব। বলল প্রথম রাউন্ড অঞ্জলি হয়ে গেছে, পুজো মোটামুটি হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে, তাড়াতাড়ি এসো। অ্যাবি বড় হচ্ছে, ওর এত ক্লাস অ্যাক্টিভিটি এগুলো থাকে না, মোটামুটি এই সব কিছু সব সামলে কোথাও যেতে হলে পরে আমরা মোটামুটি সব জায়গাতেই এখন লেট হয়ে যাচ্ছি। পুজোটা হচ্ছে হল ভাড়া করে, সেখানেই এখন যাচ্ছি আমরা। আর ওখানে পৌঁছেও কোনো অসুবিধা হয়নি, বন্ধুরা তো সবই চেনা জানা, পৌঁছে গেছি। কি সুন্দর করে সাজিয়েছে ঠাকুরের জায়গাটা। আর আমি পৌঁছে গিয়ে মধুসূদন জেঠুকে পুজো করতে দেখে জিজ্ঞেস করলাম, আমি তো অঞ্জলি দিতে পারিনি, আর একবার কি অঞ্জলি হবে? বললো হ্যাঁ হবে, বসো। আর সবাই যারা ফল মিষ্টি নিয়ে এসেছে তাদেরকে জেঠু নাম গোত্র বলে পুজো করে দিচ্ছে। খুব সুন্দর পুজো দিলাম আজকে। পুজো তো হয়ে গেছে, এদিকে অ্যাবি আর অমিত এখনও আসেনি, আমি ওদের জন্য ওয়েট করছি। আর লাল সুতো পুজোর জন্য যেটা নিয়ে এসেছিলাম তিনজনের জন্য, সেটা রেখে দিয়েছি, বাড়ি গিয়ে বা এখানে যখন ওরা আসবে ওদেরকে পরিয়ে দেবো। অ্যাবিবাবুর জন্য ওয়েট করতে করতে চলে এসেছে। আর গাড়িতে আমি একটা টি শার্ট রেখে এসেছিলাম, সকার খেলার পরে বলেছিলাম যে টি শার্টটা চেঞ্জ করে তারপরে আসিস। আসার সাথে সাথেই বললাম ঠাকুর প্রণাম করে নে, তারপরে সুতোটা বেঁধে দেবো। কিন্তু সুতোটা যখন বাঁধছিলাম তখন মধুসূদন জেঠু আমাকে বলল যে ওটা ডান হাতে নয়, ওকে বাঁ হাতে বেঁধে দিতে হবে। তার জন্য আবার ডান হাত থেকে খুলে নিয়ে তারপরে বাঁ হাতে পরিয়ে দিলাম।
হয়ে গেছে, আমরা আবার বাড়ি যাচ্ছি। প্রসাদও আবার নিয়ে নিয়েছি, কারণ অমিত আর অ্যাবি একদম শেষের দিকে এসছে, ওরা ঠাকুর প্রণাম করেছে, তারপর আবার ওরা প্রসাদ দিয়ে দিল ওদের জন্য। আরও দিয়েছিল, আমরা বললাম না না এত লাগবে না, এই যে প্রসাদ নিয়েছি আর ফল তো রয়েছেই। এবার এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে আবার একটু বেরোবো।
আমাদের প্ল্যান ছিল যে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে আবার আসবো একটু শপিং করতে, কারণ আমরা বুধবার দিনকে বেড়াতে যাব। কিন্তু সবাই না গাড়িতে ওঠার পরেই বুঝতে পারলাম ভীষণ টায়ার্ড আমরা, তার জন্য ভাবলাম যে আবার বাড়ি গিয়ে আসতে সমস্যা হবে, মানে আবার ইচ্ছে করবে না হয়তো আসতে, তো একটু যাওয়ার পথেই ঘুরে যাচ্ছি। যে শাড়ি পরেই এখন আমি সব জায়গাতে ঘুরবো। এই যে বিপত্তারিণী সুতো পরে নিয়েছি, অনেক বছর পর পরলাম। নিউ জার্সিতে যখন ছিলাম তখন পুজো হতো, ওই যে অ্যাবিবাবুও দেখাচ্ছে। হ্যাঁ, নিউ জার্সিতে যখন ছিলাম তখন তো পড়তাম, কারণ ওখানে কালী মন্দিরে পুজো দিতে যেতাম, ওখানেই সুতো ওখানে বসেই পরিয়ে দিত। তো সেটা বেশ ভাল লাগলো, অনেক দিন পর এরকম একটা বিপত্তারিণী পুজোতে যেতে পারলাম। বিপদনাশিনী পুজো যদিও বলছে ওরা। এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড। বসিস না বাবা, পড়ে গেলে কিন্তু লাগবে। বলছে হাই। না, ও টায়ার্ড হয়ে গেছে, ওই জন্যই আমরা ভাবলাম যে এখন আর যাবো না, এখন আর বাড়ি গিয়ে আবার বেরোনোটা চাপ হবে, তার থেকে এখনই চলে যাই।
আমরা তো আমাদের মতন শপিং করছি, জিনিসপত্র খুঁজছি, আর আরেকজন এই শপে এলে পরেই ও সোজা আমাকে জিজ্ঞেস করে আমি কি কিডস সেকশানে যেতে পারি? আমি সবসময় বলি হ্যাঁ যা, তারপরে আমি গিয়ে তোকে ডেকে নিয়ে আসবো, অন্য কোথাও আর যাস না। এসে দেখছি এরকম পা ছড়িয়ে বসে গল্পের বই পড়ছে। প্রত্যেকবারই তাই করে। এই শপে এলে আমি খুব একটা না না করে না, কারণ এখানে আসলে পরেই বই টইগুলো রাখা থাকে, সেগুলো পড়তে থাকে। স্পেশালি যদি কোনো কমিক বুক রাখা থাকে তাহলে মোটামুটি সেটা নিয়েই বসে, কারণ ওটা তো চটজলদি শেষ হয়ে যায়। আজকেও তাই, আমি দূর থেকেই দেখতে পাচ্ছি একটা কমিক বুক নিয়ে পড়ছে খুব মন দিয়ে। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু ওর খেয়ালই নেই।
হয়ে গেছে পড়া? না না, পড়া হয়ে গেল তো।
এটাই আমার নেই।
নেই, কিন্তু পড়া হয়ে গেছে তো, আবার কি পড়ে ফেললি, আবার নিয়ে গিয়ে কি হবে?
নিয়ে গিয়ে আবার হয়তো 1 উইক ওয়েট করে পড়বো।
টুকটাক কেনাকাটা করলাম, খুব বেশি অপশান ছিল না, তাই খুব একটা বেশি কেনাকাটা করতে পারিনি। এবার বাড়ি ফিরবো। এখানে যে শপটাতে এসেছিলাম এর আশেপাশে আরও অনেক শপ আছে। এই এরিয়াটাকে বলে হচ্ছে বোর্ডওয়াক। আর এখানে না সামারে প্রত্যেক বছরই একটা করে মেলা মতন হয়, বেশ কিছুদিন থাকে। সেই দেখলাম মেলাটা এখানে বসেছে। মেলা মানে হচ্ছে বিভিন্ন রকমের রাইড এসছে, খাবার দাবারের দোকানপাট কিছু নেই। অ্যাবিবাবু তো রাইড চড়তে ভালোবাসে, বলছে আমি এখন এখানে যেতে চাই, কিন্তু আমরা ওকে বললাম যে অলমোস্ট 7টা বেজে গেছে, আজকে নয় অন্য কোনো দিন নিয়ে আসবো, আজকে বাড়ি চল। আমরা সবাই ভীষণ টায়ার্ড, লাস্ট কয়েকদিন ধরে প্রচণ্ড ঘোরাঘুরি হচ্ছে, অনেক লেট নাইট করে ঘুমোনো হচ্ছে, তাই বললাম আজকে বাড়ি চল। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।